প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, পাঁচ আগস্ট শেখ হাসিনার স্বৈরশাসনের অবসানের পর তিন দফায় অর্ধ শতাধিক সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। আজ সর্বশেষ চোদ্দ জন সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করেছে Bangladesh intelligence financial intelligence unit B F I U. একই সঙ্গে তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব তথ্য দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে সংস্থাটি। বুধবার পনেরো জানুয়ারি বিএফআইইউর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। তলব করা সাংবাদিকরা হলেন A P bureau chief Zulhas Alam, U N B উপদেষ্টা সম্পাদক ফরিদ হোসেন, বাংলাদেশ জার্নালের সম্পাদক শাহজাহান সর্দার, ঢাকা ট্রিবিউনের staff reporter Ali Arif Shaon, freelancer সাংবাদিক সাবেক press minister Nadim Kadir, D B C নিউজের senior reporter Rajib Ghosh, daily people's লাইফের সাবেক বাসস সম্পাদক মোহাম্মদ আজিজুল হক ভূঁইয়া, সম্ভবত আজিজুল ইসলাম ভূঁইয়া, বাসসের স্পোর্টস ইনচার্জ স্বপন বসু সাবেক ইনচার্জ হবে, ডিবিসি নিউজের staff reporter Tahmida Sadek Jelly, channel আইয়ের senior reporter Niladri Shekhar Kundu, Bangla T V সাবেক দেশ টিভির নজরুল কবির, গাজী টিভির বার্তা সম্পাদক ইকবাল করিম নিশান, গ্রিন টিভির সাজু রহমান, বাংলা ভিশনের সাবেক আমিনুর রশিদ। বিএফআইইউর নির্দেশনার আরও বলা হয়েছে, হিসাব তলব করা ব্যক্তিদের সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফর্ম, কেসওয়া কেওয়াস কেওয়াইসি লেনদেনের বিবরণী ইত্যাদি চিঠি দেওয়ার তারিখ থেকে সাত কার্যদিবসের মধ্যে বিএফআইইউতে পাঠানোর জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে বলা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মাধ্যমে টানা ষোলো বছরের আওয়ামী স্বৈরশাসনের দুঃশাসনের স্বেচ্ছাচারিতার অবসান ঘটে। এর অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আওয়ামী লীগ সরকারের অপকর্মের সহযোগী ও নানা অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িত সন্দেহে বেশ কিছু পেশাজীবীদের ব্যাংক হিসাব তলব ও জব্দ করা হয়। তলব করা হিসাবগুলোতে সন্দেহজনক বা অস্বাভাবিক লেনদেন কিংবা অর্থ পাচার কিংবা অনিয়মের কোনো অভিযোগ মিললে এসব হিসাবের তথ্য দুর্নীতি দমন কমিশন, দুদক ও আইনশৃঙ্খলা বাহিনীকে তলব করতে বলা হয়। এর আগে আমরা দেখছি যে বারো সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এটা তিরিশ ডিসেম্বর করা হয়েছে। একই সঙ্গে তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও তথ্য দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে সংস্থাটি। হিসাব তলব করা সাংবাদিকরা হলেন সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সাবেক ব্যবস্থাপনা পরিচালক সুভাষ চন্দ্র বাদল, ঢাকা টাইমসের সম্পাদক আরিফুর রহমান দোলন, বাংলাদেশ পোস্টের বিশেষ প্রতিনিধি নুরুল ইসলাম হাসিব, নগর টিভির প্রধান বার্তা সম্পাদক দীপা আজাদ, বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের সাবেক প্রধান সম্পাদক আবুল কালাম আজাদ, উপপ্রধান বার্তা সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক, প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের সাবেক মহাপরিচালক জাফর ওয়াজেদ, চ্যানেল আইয়ের বিশেষ প্রতিনিধি হোসনি আরা মমতা ইসলাম সোমা, দৈনিক জনকণ্ঠের ডেপুটি এডিটর ওবায়দুল কবির মোল্লা, দৈনিক জাগরণের সম্পাদক আবেদ খান, ফিনান্সিয়াল ফ্রিল্যান্সার সাংবাদিক অজয় দাশগুপ্ত এবং গ্লোবাল টিভির প্রধান সম্পাদক সৈয়দ ইশতিয়াক রেজা। এরপর এর আগে চব্বিশ নভেম্বর গত বছরে ছাব্বিশ সাংবাদিক সহ উনত্রিশ জনের ব্যাংক হিসাব তলব করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও স্থগিত রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে সংস্থাটি। প্রথম চিঠি অনুযায়ী যাদের হিসাব তলব করেছে তারা হলেন দৈনিক বাংলার ভারপ্রাপ্ত সম্পাদক চৌধুরী জাফরুল্লাহ শরাফত, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শফিকুর রহমান, টিভি টুডের প্রধান সম্পাদক মঞ্জুর হাসান বুলবুল, ওয়াশিংটনের সাবেক প্রেস মিনিস্টার সাজ্জাদ হোসেন সবুজ, ডিবিসি নিউজের অ্যাসাইনমেন্ট এডিটর নাজ নাজনীন মুন্নি, ইন্ডিপেন্ডেন্ট টিভির প্রধান বার্তা সম্পাদক আশিস ঘোষ সৈকত, গাজী টিভির এডিটর অঞ্জন রায়, সময় টিভির চট্টগ্রাম ব্যুরো চিফ কমল দে, দৈনিক আমার সময়ের প্রধান সম্পাদক আব্দুল গাফফার খান, যুগান্তরের সাবেক নারায়ণগঞ্জ প্রতিনিধি রাজু আহমেদ এবং এক্সিম ব্যাংকের head of P O Sanjeev Chatterjee. অপর চিঠি অনুযায়ী তলব করা ব্যক্তিরা হলেন ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিউজের সভাপতি কুদ্দুস আফরাদ, সাবেক বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সাবেক ব্যবস্থাপনা পরিচালক সুভাষ চন্দ্র বাদল, ঢাকা ট্রিবিউন ও নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশের প্রতিনিধি জুলফিকার আলী মানিক, সাবেক প্রধানমন্ত্রীর উপ প্রেস সচিব আশরাফুল আলম খোকন, দৈনিক আমাদের সময়ের আমাদের অর্থনীতির সিনিয়র নির্বাহী সম্পাদক মাসুদা ভাট্টি, the daily অবজারভারের সম্পাদক ইকবাল সোবহান চৌধুরী, ডিবিসি নিউজের সাবেক editor Mohammad Shahidul Ahsan chairman, Dhaka Bangla media and communications লিমিটেডের পরিচালক রাহনুমা আক্তার আহসান, এটিএন নিউজের বার্তা প্রধান নুরুল আমিন Prabhas, Dhaka Bangla media and communications লিমিটেডের পরিচালক Mahbuba Helen, Dhaka Bangla media and communication লিমিটেডের পরিচালক Shah Mohammad Shariful Ahsan, Dhaka Bangla media and communication লিমিটেডের পরিচালক মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী, একাত্তর টিভির কাউন্সিলর মোবাশশিরা ফারহানা মিথিলা, দৈনিক জনকণ্ঠের নির্বাহী সম্পাদক স্বদেশ রায়, সময় টিভির সাবেক ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জুবায়ের ও ইকবাল সোবাহান চৌধুরীর মেয়ে সাবরিনা মাহজাবিন। ধন্যবাদ।